সোয়াদিঘী এবং সহযোগী খাল সংস্কার কমিটির পক্ষ থেকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সেচ ও জলপথ দপ্তর পূর্ব মেদিনীপুর এবং এসডিও সেচ তমলুকের কাছে আমরা ডেপুটেশন দিলাম। আজকের আমাদের 6 দফা দাবি, তার মধ্যে যেটা সবচেয়ে প্রধান দাবি তা হলো সরকার ঘোষণা করেছিল, ইরিগেশনের দপ্তর থেকে ঘোষণা করা হয়েছিল এবং শিডিউল কাগজপত্র আমার কাছেও আছে, সব বিভিন্নভাবে প্রচারিত হয়েছে যে প্রথম 5 কিলোমিটার লকগেট থেকে 5 কিলোমিটার যা তলদেশের যে চওড়া বা প্রস্থ হবে 110 ফুট এবং পরে ধাপে ধাপে কমে যাবে। তারপর পরবর্তীকালে আমরা 12 তারিখ ডিএমের কাছে 12ই ফেব্রুয়ারি ডিএমের কাছে ডেপুটেশনে গিয়েছিলাম। সেদিন জানিয়েছিল ওটা কনসিডার করে 70 করতে হবে বা হবে, কিন্তু আমরা সপ্তাহে বা 10 দিনে দুবার গিয়েছি, আজকেও গিয়েছি, দেখলাম সেই মাপটা হচ্ছে মাত্র 50 ফুট। যদিও ফিনিশিং হয় না, তবেও একটা আধটা জায়গায় যেখানে ফিনিশিং হয়েছে বা মাপ হয়েছে সেখানে বুঝতে পেরেছি মাপটা 50 ফুটের মধ্যে তলদেশের এটাই রেখেছে এবং আরও স্পষ্ট হয়ে গেছে। ফিনিশিং হয়নি বটে, কিন্তু কোথাও যেখানে ইরিগেশনের যে সাইডে ইরিগেশনের জায়গা সেধারটায় ফিনিশিং হয়েছে, সেদিকটায় ফিনিশিং হয়েছে, আর যেদিকে রাস্তা সেদিকে ফিনিশিং হয়নি। অতএব রাস্তাকে রক্ষা করে যদি সেটা ফিনিশিং করা হয় তাও 50 ফুটের বেশি হবে না তলদেশ। আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব এবং এসডিও সাহেবকে আমরা বলেছি, ওনারা বলেছেন আমরা একটু ব্যস্ত আছি মার্চ মাসটা। কথা হয়েছে অনেক ভালো, এসডিও সাহেবের সঙ্গে আরও আন্তরিকভাবে কথা হয়েছে, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেবের সঙ্গেও কথা হয়েছে। ওনারা বলছেন আমাদের একটু মার্চটা সময় দিন, আমরা ফোনে যোগাযোগ করছি এবং এরপর আমরা যখন মার্চটা শেষ হয়ে যাবে, মার্চ মাস, আমরা এপ্রিলের প্রথমে ওনাদের সরাসরি বসে, দরকার হলে আপনাদেরও ডাকবো, ডেকে কি কতটা কি হয়েছে সরজমি তদন্ত করে আপনাদের জানাতে পারবো। আমাদের কয়েকটা দিন সময় দিন, নিশ্চিত আপনাদের দাবি দেওয়াগুলো আমরা দেখব। আমরা বলেছি যদি 50 ফুটের মতো তলদেশ হয় তাহলে এই 2021, 2023, 2024 যে জলযন্ত্রণার মধ্য দিয়ে কয়েক লক্ষ মানুষ অতিবাহিত করছে, জীবন যন্ত্রণার মানে স্তব্ধ হয়ে গেছে, সেটা আর তার কোনো সমাধান হবে না, তাই বাড়াতেই হবে। আমরা এই দাবি করেছি, ওনারা কয়েকটা দিন সময় চেয়েছেন। আমাদের 6 দফা দাবি, এর মধ্যে আছে সুইলিশকে সংস্কার করতে হবে, তার ইলেকট্রিফিকেশন করতে হবে এবং সরকার দ্বারা সেটাকে অপারেট করতে হবে, সব ব্রিজগুলো ঠিক করতে হবে, সুইলিশ যে আছে বিভিন্ন জায়গায় সেই সুইলিশগুলোকে সংস্কার করতে হবে, নাসাখাল সংস্কার করতে হবে, এরকম 6 দফা দাবি আছে এর মধ্যে। আমার নাম নবেন্দু ঘোড়া, আহ্বায়ক সোয়াদিঘী ও সহযোগী খাল সংস্কার কমিটি।